নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তর থেকে দক্ষিণবঙ্গে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরবঙ্গে আজ আলুর নিয়ে ব্যাপক আন্দোলন কতটা প্রভাব লক্ষ্য করা গেল তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়ী সকলের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গে অতিবৃষ্টি এবং আবহাওয়াজনিত কারণে সমস্ত নদীতে জলস্তর অনেকটা বেড়ে গিয়েছে, বন্যার আকার ধারণ করেছে বিভিন্ন এলাকায় এবং সবজির জমি জলের তলায় চলে গিয়েছে। এই পরিস্থিতিতে আগামী দিনে সবজির ব্যাপক সংকট দেখা দেবে বাজারগুলিতে এবং সবজির দাম আকাশ ছোঁয়া হওয়ার আরও সম্ভাবনা থাকবে বলে কৃষকরা জানাচ্ছেন। অপরদিকে আলু নিয়ে উত্তরবঙ্গে আজও কিন্তু আন্দোলন অব্যাহত রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার দ্রুত চাইছে এই সমস্যার সমাধান করার জন্য। অপরদিকে হিমঘরে এখনও পর্যন্ত যে আলু মজুত রয়েছে তা কিন্তু অবিলম্বে যদি বাইরের রাজ্যে না পাঠানো হয় আগামী দিন আলুর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে এবং চাষিরা বিগত 3 বছর যেমন লস খেয়েছিলেন, এই বছরও কিন্তু অনেক লসের সম্মুখীন হতে পারে। তাই সরকারকে সদর্থক ভূমিকা গ্রহণ করার জন্য চাষি ভাইদের থেকে অনুরোধ জানানো যাচ্ছে বারবার। এই পরিস্থিতিতে সরকারও কিন্তু নড়ে চড়ে বসেছে আগামী দিনে আলু বাইরের রাজ্যে পাঠানোর জন্য। পশ্চিমবঙ্গে এবছর অর্থাৎ জুলাই মাসে এখনও পর্যন্ত আলু নিকাশি যথেষ্ট কম হয়েছে, যে কারণে আন্দোলন চলছে বিভিন্ন এলাকায় এবং ধর্মঘটের ফলে হিমঘর থেকে আলু না বেরোনোর ফলে হিমঘরে স্টকের পরিমাণ যথেষ্ট বেড়ে গিয়েছে এবং আলু নিকাশি যথেষ্ট কম হয়েছে। এই আলু নিকাশির দিকে দৃষ্টিপাত করে আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। ইতিমধ্যে বাইরের রাজ্যে অতি দ্রুত আলু পাঠানোর প্রয়োজন রয়েছে। আজ এই পরিস্থিতিতে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যে বিভিন্ন বাজারগুলিতে 28 থেকে 30 টাকা কেজি দরে জ্যোতি আলু এবং 35 টাকা কেজি দরে চন্দ্রমুখী আলু বিক্রি হচ্ছে বিভিন্ন বাজারগুলিতে। আজ কুমরুল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1280 টাকা থেকে 1300 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 910 টাকা থেকে 915 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে গড় হিসাবে 1160 টাকা থেকে 1170 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 1210 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 930 টাকা থেকে 950 টাকা, যেখানে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে রেডি হিসাবে 1280 টাকা থেকে 1285 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 920 টাকা থেকে 950 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1280 টাকা থেকে 1290 টাকার মধ্যে ডালা কোয়ালিটি হিসাবে এবং গড় আলুর দাম চলছে 1200 থেকে 1250 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ উত্তরবঙ্গের ফালাকাটা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1160 টাকা। আলিপুরদুয়ারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 টাকা, রেডি হিসাবে চলছে 1150 টাকা। দিনহাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1140 টাকা থেকে 1150 টাকা। কোচবিহার ইউনিটে আজ জ্যোতি আলুর বা সাদা আলুর দাম চলছে 900 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1150 টাকা থেকে 1160 টাকা। বর্তমানে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে 980 টাকা থেকে 1000 টাকা বন্ড হিসাবে এবং রেডি আলুর দাম চলছে 1250 টাকা থেকে 1255 টাকার মধ্যে। ধূপগুড়ি ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1150 টাকা। আজ মাথাভাঙা ইউনিটে জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে 1150 টাকা এবং বন্ড হিসাবে চলছে জ্যোতি বা সাদা আলুর 900 টাকা। সাঁইথিয়া ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 930 টাকা থেকে 940 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1250 টাকা ডালা হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 910 টাকা থেকে 925 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 1170 টাকা থেকে 1180 টাকার মধ্যে। আজ পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 930 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 1250 টাকা থেকে 1260 টাকা। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।